ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বেশ কিছু ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে নৈয়াটিতে সাংবাদিক সম্মেলনে জানালেন সাংসদ পার্থ ভৌমিক নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা রবীন্দ্রপল্লী মোড়ের নিকটে যোগাযোগ সিক্স বিভিন্ন রাজ্যের মানুষের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে এই অভিযোগ আগেই করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে তিনি প্রত্যেক বুদ্ধে স্কুটিনি করার নির্দেশ দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের তেমনভাবেই ইতিমধ্যেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন বিধানসভা এলাকায় শুরু হয়েছে স্কুটনির কাজ যার ফলে বেশ কিছু ভুয়ো ভোটারের সংখ্যা ইতিমধ্যেই তাদের হাতে এসেছে যে বিষয়টি দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সীকে জানানো হবে বলে নৈয়াটিতে সাংবাদিক সম্মেলন করে জানালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক আমাদের এখানে যেদিন মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করেছেন আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তার পরের দিনের পরের দিন থেকে সারা ব্যারাকপুর জুড়ে ভোটার লিস্টের আরো ভালো করে স্কুটিনির কাজ শুরু হয়ে গেছে স্কুটিনির পদ্ধতিটা কি না না ডোর টু রোড যাওয়া দেখা যে যার নাম ভোটে আছে সে আদৌ আছে কিনা কারণ এরকম প্রচুর নাম পাওয়া যাচ্ছে যেখানেও নাম আছে বাইরেও নাম আছে সেগুলো অনেক জায়গা আছে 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 রাজস্থান বিহার আছে আছে অনেক রাজ্য মেঘালয় আছে তো বলছি পাওয়া যাচ্ছে আমরা সেই নামগুলো তালিকা করে যথাসময় নির্বাচন কমিশনে জমা করে বিজেপি থেকে বলা হচ্ছে যে হিন্দু ভোটে মানে হিন্দু ভোট মানে হিন্দু ভাষী ভোটে আনন্দ ধরার জন্য চপনার দোয়া হিন্দিভাষী মানুষেরা মমতা ব্যানার্জীর সাথে আছে 21 নির্বাচনের ফলাফলে দেখে নেবে হিন্দিভাষী মানুষেরা মমতা ব্যানার্জীর জন্য এই নির্বাচনের ফলাফলে দেখে নেবে হিন্দিভাষী অঞ্চলগুলোতে তৃণমূল जीतेছে হিন্দিভাষী মানুষেরা যদি তৃণমূলের সাথে না থাকতো তাহলে হিন্দিভাষী অঞ্চলের তৃণমূলের বিধা হতো এক দ্বিতীয় হচ্ছে হিন্দিভাষী লোকেরা জানে মমতা ব্যানার্জী ছট পুজোয় দুদিন দিন ছুটি দেয় আর নরেন্দ্র মোদীর গুজরাটে একদিনও ছুটি হয়নি অতএব হিন্দিভাষীকে কারা সম্মান করে আর কারা করে না হিন্দিভাষী মানুষেরা জানে সুকান্ত মজুমদার তাদের বক্তব্যের মধ্যে ব্যারাকপুর নিয়ে ভোটার নিয়ে তাদের বারবার বক্তব্য চলে তো খুব ভালো ওরা ব্যারাকপুর নিয়েই থাকুক যাতে আমরা দুশো পঁচাত্তরটা আসন বিধানসভায় পেতে পারি ভালো তো এইটুকু জায়গার মধ্যে থাকুক বাদবাকি

কেউ করতে পারে আমি বলতে পারবো না আমাদের এরম নেই আমরা সব বুথে করছি আপনি যে কোনো বুথে যাবেন গিয়ে দেখবেন স্কুটি নিয়ে যখন না না নিচ থেকে যায় উপর থেকে ম্যানিপুলেশন হয় যেরকম ভাবে দিল্লি মহারাষ্ট্রে হয়েছে বিজেপি বাইরে থেকে ভোটার নিয়ে তালিকায় ওখানে সব নাম ঢুকিয়ে দিয়েছে তারা সাংগঠনিক ভাবে তার বিরোধিতা করতে পারেনি ওই জন্য মহারাষ্ট্র দিল্লিতে বিরোধীরা হেরেছে বাংলায় ওটা হবে না আমরা প্রথম থেকেই সতর্ক এবং ডোর টু ডোর স্কুটি নিয়ে হবে

আমরা বার করে নেব বিজেপির পক্ষ থেকে আদালতে যাচ্ছে যেতে পারে ওরা তো আদালত ছাড়া নেই টিভিতে আছে আর আদালতে আছে আর আপনাদের কিছু গণমাধ্যমে আছে ওই বিজেপি বাদ জায়গায় তো নেই মানুষের সাথে নেই না না শুরু হয়ে গেছে বেরোচ্ছে বেরিয়ে গেছে অলরেডি অনেক নাম বেরোচ্ছে আমরা একবারে তালিকা করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে জমা দেবো আমাদের সভাপতি সুব্রত বক্সির কাছে জমা দেবো আমাদের সাধারণ সম্পাদক অভিজিত ব্যানার্জির কাছে জানেন না না আমি না বলে আমরা যেগুলো বলা ঠিক আমি তো বিজেপির নেতা না যা ইচ্ছা তাই মনে হলো বলে দিলাম হ্যাঁ হ্যাঁ মানে লিস্ট তৈরি করছি কোথায় বলবো না আমাদের সারা ব্যারাকপুর লোকসভা জুড়ে সব জায়গা থেকেই বেরোচ্ছে আস্তে আস্তে আরো যত দিন যাবে বেরোবে না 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 ঢুকিয়ে রাখা হয়েছিল ধরুন এরকম অনেকগুলো কারণ আছে রিজিন আছে ব্যারাকপুরের জায়গায় রিজিন আছে কেউ এখানকার লোক বাইরে কাজ করে এসব পদ্ধতিগত ব্যাপার আছে ওগুলো আমরা দেখে নিয়েছি আমরা দেখুন আমি ওরম ভাবে বলবো না ভুয়ো ভোটার মানে ভুয়ো ভোটার তার কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা জানি না আমার উদ্দেশ্য হচ্ছে ভুয়ো ভোটার থাকবে না সেরকম ভোটার লিস্ট হওয়া নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ 7278